হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারের সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ICDS পরীক্ষার্থীদের জন্য G K marathon class. Math type question থাকবে, আর এখানে বেশ কয়েকটি প্রশ্ন নিয়ে এসেছি বাছাই করে, যেগুলি বহুবার পরীক্ষাতে এসেছে সেরকম। কারণ আমরা দেখেছি যে পরীক্ষাগুলো হলো সেখানে রিপিটেড প্রশ্ন, যে প্রশ্নগুলো এসে গেছে অন্যদের বা আমাদের আসবে না, অন্য যারা এসে গেছে সেরকম কোনো ব্যাপার নেই, সেগুলো আসছে, তাই আমরা সেইগুলোকেই এনেছি বেছে বেছে। তো আমরা সেগুলো ফলো করি আর নিজের একটু করার চেষ্টা করব। দেখো, অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? Canberra, Sydney, Melbourne, Tehran. যারা দেখো তারা নিশ্চয়ই বলতে পারবে, যারা যুক্ত আছো, রেগুলারিটি রেখেছো। কী হবে এখানে উত্তরটা? উত্তর হবে ক্যানবেরা। তোমরা করে নেবে। দ্বিতীয় প্রশ্ন দেখো, কলকাতা ফোর্ট উইলিয়াম কলেজটি কবে প্রতিষ্ঠিত হয়? অনেকেরই মনে আছে, তারা নিশ্চয়ই বলছো আঠারোশো দশ নাকি আঠারোশো পাঁচ, দুই নাকি আঠারোশো, কোনটি হবে? অনেকেরই জানা, তোমরা বারবার এগুলো রিপিটেড প্রশ্ন হিসেবে দেখছো। এটা উত্তর হবে কি? অপশান ডি, আঠেরোশো সালে। উত্তর দেখে নাও, উত্তর করে দেওয়া আছে পরে। পৃথিবীতে সব থেকে বেশি ডাকঘর কোন দেশে আছে? খুব ভালো একটা প্রশ্ন। রাশিয়াতে, আমেরিকায়, ভারতে, চীনে। তো এটি ভাববে যে ডাকঘর হিসেবে তো বড় জায়গায় থাকতে পারে, এরকম কোনো ব্যাপার নয়, সবাই জানে এটা। বলো ভারতে। উত্তরটা দেখে নাও। পরের প্রশ্ন, খড়গপুরে আইআইটি প্রতিষ্ঠা হয় কবে? উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো আটচল্লিশ, উনিশশো পঞ্চাশ নাকি উনিশশো একান্ন? কত সাল হবে বলো? হবে উনিশশো একান্ন সালে, অপশান ডি। পরের প্রশ্ন, গান্ধীজির পুরো নাম কি? সকলেরই প্রায় জানা, সকলেরই বলতে শুরু করেছে হয়তো মহাত্মা গান্ধী, না কোনটা হবে বলো? মদন মোহন গান্ধী, মোহনদাস করমচাঁদ গান্ধী, মোহনলাল গান্ধী। অনেকে তাড়াহুড়ো করতে গিয়ে ভুল করে ফেলে, কারণ সবসময় তো আর ফুল নাম সে পড়ে না বা বইয়েও লেখা থাকে না, সে ভুলটা যেন না হয়। Option C, Mohandas Karamchand Gandhi.
পরের প্রশ্ন দেখো, ভারতে নবগঠিত রাজ্যটি কোনটি? নবগঠিত কে? ছত্তিশগড়, তেলেঙ্গানা, ঝাড়খণ্ড, মিজোরাম, কোনটি হবে? হ্যাঁ, তেলেঙ্গানা, অপশান বি। তারপরে প্রশ্ন অনেকেই দেখেছো অনেকবার, ভারত ছাড়ো আন্দোলন কত সালে শুরু হয়? উনিশশো উনচল্লিশ, উনিশশো একচল্লিশ, উনিশশো পঁয়তাল্লিশ নাকি উনিশশো বিয়াল্লিশ? শুরু হয়েছিল কবে? হ্যাঁ, উনিশশো বিয়াল্লিশ, অপশান ডি। পরের, ভারতে ভারতের রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কে? সুপ্রিম কোর্টের বিচারপতি, হাইকোর্টের বিচারপতি, প্রধানমন্ত্রী, লোকসভার অধ্যক্ষ। কে করায় বলো? অপশান এ, সুপ্রিম কোর্টের বিচারপতি। পরের প্রশ্ন, মিকি মাউস এর স্রষ্টা কে? কার্টুন তোমরা নিশ্চয়ই দেখেছো, মিকি মাউস একটি ইঁদুর, খুব ফেমাস একটি কার্টুন। কে স্রষ্টা? Larry Page, Walt Disney, Arthur Rimbaud, Charles Wood. কে হবে? হ্যাঁ, যখন শুরু হয় বা শেষ হয় নিশ্চয়ই তোমরা শেষে লোগোতে দেখতে পাও, সেখানে লেখা থাকে ওয়াল্ট ডিজনি। পরের, ভারতের সবচেয়ে বেশি জনসংখ্যাযুক্ত রাজ্য কোনটি? সবথেকে বেশি জনসংখ্যা আছে কোথায়? পশ্চিমবঙ্গ, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, রাজস্থান। কোথায় হবে এটা? সবথেকে বেশি থাকে ভারতের জনসংখ্যা কোথায়? Option C, Uttar Pradesh. যারা উত্তরপ্রদেশ বলেছো তারা ঠিক বলেছো। তোমরা দেখবে কতগুলি তোমরা বলতে পারছো, আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাবে যে এতগুলো আমি সঠিক করেছি, তা তোমাদের বুঝতে পারবো তোমরা কতটা প্রস্তুত হয়ে আছো পরীক্ষার জন্য। যারা ভাবছে হয়তো পরীক্ষা এখন দেরি আছে, এই তো ফর্ম ফিল আপ করেছি বা করছি, না, এখন থেকে না প্রিপারেশান নিলে সেই সময় কিন্তু খুব চাপ এসে যাবে। কারণ পরীক্ষাটা যতটা সোজা ভাবছি ততভাবে সেভাবে আসে না, একটু ঘুরিয়ে প্রশ্ন আসে। তাই রেগুলারিটি রেখে যদি পড়া যায় নিশ্চয়ই সব প্রশ্ন উত্তর করতে পারবো। দেখো, অল ইন্ডিয়া রেডিও এর সূচনা হয় কবে? উনিশশো চৌত্রিশ, উনিশশো ছত্রিশ, উনিশশো আটত্রিশ নাকি চল্লিশ? কোনটা উত্তর হবে বলো? উনিশশো ছত্রিশ সালে।
বেদ কথার অর্থ কি? জ্ঞান, পবিত্র, শিষ্য, নির্ভীক। বেদ কথার অর্থ হলো জ্ঞান, অপশান এ। রামচরিত গ্রন্থটি রচনা করেছেন কে? এটা অনেকেই জানে, বলো কি হবে? তুলসীদাস, সন্ধ্যাকর নন্দী, মালাধর বসু নাকি বল্লাল সেন? কে করেছিল বলো? সন্ধ্যাকর নন্দী, অপশান বি। তারপর অখিলচন্দ্র নিয়োগী যে ছদ্মনামটি ব্যবহার করেছেন, কি করেছেন? কাফিখা, নিরপেক্ষ, স্বপনবুড়ো, যুবনাশ্ব। কি কোনটি হবে? অপশান সি, স্বপন বুড়ো। রক্তক্ষরণ রোগটি হয়, এটি পরীক্ষা এসেছিল হুগলি জেলাতে। তো দেখো বড় এবার কী হবে? ভিটামিন এর অভাবে, vitamin B, vitamin E, vitamin K, কোনটি উত্তর হবে এখানে? রক্তক্ষরণ হয় ভিটামিন কে অভাবে হয়, অপশান ডি উত্তর। অগ্নিবীণা কাব্যটি রচনা করেছেন কে? বিমল ঘোষ, জয় গোস্বামী, নজরুল ইসলাম, মধুসূদন দত্ত। অগ্নিবীণা করেছে কে? Option C, Nazrul Islam. মানুষের ক্রোমোজোমের সংখ্যা কয়টি? বারো জোড়া, ষোলো জোড়া, বাইশ জোড়া, তেইশ জোড়া। অনেকেই জানে এটা, খুব সহজ একটা প্রশ্ন, বলো। হ্যাঁ, তেইশ জোড়া, অপশান ডি। নিম্নের কোনটি শীতলতম গ্রহ হিসেবে পরিচিত? ইউরেনাস, শনি, বুধ, মঙ্গল। কোনটি হবে? হ্যাঁ, দূরে হচ্ছে সব থেকে রয়েছে কে? ইউরেনাস, সেটি হলো সব থেকে শীতলতম এদের মধ্যে। নিম্নের কোনটি, নিম্নে কোন গ্রহটিকে নীল গ্রহ বলা হয়? মঙ্গল, বুধ, শনি, পৃথিবী। নীল গ্রহ কাকে বলা হয় বলো? সকলেই জানো এটা প্রায়। হ্যাঁ, পৃথিবীকে, অপশান ডি।
সংবিধানের অভিভাবক কাকে বলা হয়? হাইকোর্টকে, সুপ্রিম কোর্টকে, রাষ্ট্রপতিকে না প্রধানমন্ত্রীকে? কাকে বলা হয় বলো? অপশান বি, সুপ্রিম কোর্টকে। সেখান থেকে সমস্ত কিছু পাস হবে। ভারতের অখণ্ড বিচার ব্যবস্থার ধারণা কোন দেশ থেকে গৃহীত হয়? কোথা থেকে হয়েছিল? ব্রিটেন, আমেরিকা, চীন, ফ্রান্স। হয়েছিল অপশান এ, ব্রিটেন থেকে। সর্বপ্রথম কত সালে জনস্বার্থ মামলা হয়েছিল? উনিশশো উনআশি, উনিশশো আটাত্তর, উনিশশো আশি, উনিশশো একাশি। উত্তর হবে উনিশশো উনআশি সালে, অপশান এ। সুপ্রিম কোর্টের বিচারপতিরা কত বছর বয়সে অবসর নেন? ষাট, পঁয়ষট্টি, সত্তর নাকি নির্দিষ্ট কোনো বয়স নেই? কোনটি হবে এখানে? হবে অপশান বি, পঁয়ষট্টি। কিসের ভিত্তিতে বিচারপতিদের বেতন কমানো যায়? জরুরি অবস্থায়, আর্থিক জরুরি অবস্থায়, রাষ্ট্রপতি চাইলেই বা সবসময়। উত্তর হবে কোনটি? অপশান বি, আর্থিক জরুরি অবস্থায়। দ্রাঘিমা রেখার সংখ্যা কয়টি? একশো আশি, দুশো আশি, তিনশো ষাট নাকি চারশো ষাট? দ্রাঘিমা রেখার সংখ্যা সবসময় মনে রাখতে হবে কটি? তিনশো ষাটটি। গঙ্গা উপন্যাসটির রচয়িতা কে? সমরেশ মজুমদার, সমরেশ বসু, মানিক বন্দ্যোপাধ্যায় নাকি শীর্ষেন্দু মুখোপাধ্যায়? কোনটি হবে? হ্যাঁ, অনেকেই জানে, অপশান বি, সমরেশ বসু। কাকে ভারতের প্রথম স্বদেশি কার্টুনিস্ট বলা হয়? কাকে? কুট্টিকে, শঙ্করকে, চণ্ডী লাহিড়ীকে, গগনেন্দ্রনাথকে? হবে হ্যাঁ, অপশান ডি, গগনেন্দ্রনাথকে।
স্বামী বিবেকানন্দের কত সালে জন্মগ্রহণ করে বা জন্মগ্রহণ হয়? আঠারোশো ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, কোনটি হবে? অনেকেই জানে এটি, অপশান ডি, আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে। সিন্ধু সভ্যতার মানুষদের প্রধান জীবিকা কি ছিল? কৃষিকাজ, শিকার, পশুপালন, বাণিজ্য। কি হবে এখানে? কি কাজ করতো সিন্ধু সভ্যতার লোকেরা? বেশিরভাগই করতো কি? হ্যাঁ, কৃষিকাজ করতো, অপশান এ। ডিরোজিওর নিম্নে কোন ছদ্মনামে কবিতা লিখতেন? কোন নাম ব্যবহার করতেন? জুভেনিস, কনিষ্ক, চাঁদকীট, নিশাচর। বলো সকলে কোনটি হবে? অপশান এ, জুভেনিস। জীবনের জলসাঘরে এটি কার আত্মজীবনী? বিমল ঘোষ, মান্না দে, মনীষ ঘটক, রামরাম বসু। জলসাঘরে গানটি কে করেছিল? আমাদের মান্না দে। তা উত্তর হলো অপশান বি, তাঁরই লেখা এটি আত্মজীবন, তার আত্মজীবনীটা নাম হলো জীবনের জলসাঘর। বলো পরের উত্তর, ইরাকের রাজধানীর নাম কি? বাগদাদ, তেহরান, জাকার্তা, তিরানা। কি হবে ইরাকের রাজধানী? ইরাকের রাজধানী হচ্ছে কি? Option A, Baghdad. কাকে ভারতের প্রথম আধুনিক মানুষ বলা হয়? কেশবচন্দ্র সেন, ডিএল রায়, স্বদেশ রঞ্জন মিত্র, রামমোহন রায়। যারা ইতিহাসের স্টুডেন্ট তারা নিশ্চয়ই মুখে সব বলে ফেলেছো এতক্ষণে, বাংলাতেও মোটামুটি সবাই জানো, আর যারা চর্চা করছো বলো বলো কোনটি হবে এখানে? হ্যাঁ, অপশান ডি, রামমোহন রায়। ভারতের প্রথম রেশন ব্যবস্থার প্রচলন কে করেন? আলাউদ্দিন খলজি, ইব্রাহিম লোদি, শেরশাহ, মোহাম্মদ বিন তুঘলক। কে করেছিল? হ্যাঁ, অনেকেই বলছো, হ্যাঁ হচ্ছে আলাউদ্দিন খলজি, অপশান এ। বর্তমান ভারতের মোট হাইকোর্টের সংখ্যা কত? ভারতে হাইকোর্ট কটি আছে? একুশটি, তেইশটি, পঁচিশটি, সাতাশটি। কটি হবে বলো? আছে অপশান সি, পঁচিশটি।
বলো, হর্ষাঙ্ক বংশের প্রতিষ্ঠাতা কে? বিম্বিসার, চন্দ্রগুপ্ত, শ্রীগুপ্ত, বিন্দুসার। হুম, অনেকেই এতক্ষণ নিশ্চয়ই বলে ফেলেছ। হচ্ছে কি অপশান এ, বিম্বিসার। কত সালে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো পঁচানব্বই, আঠেরোশো ছিয়ানব্বই, আঠেরোশো সাতানব্বই, আঠেরোশো আটানব্বই। কত সালে? হ্যাঁ, অপশান সি, আঠেরোশো সাতানব্বই সালে। মানুষ প্রথম কোন ধাতু ব্যবহার করে? খুবই একটি কমন প্রশ্ন, সকলেরই প্রায় জানা, তবু কনফিউশন যদি হয়ে যায় তাই দেওয়া। তামা, রূপা, ব্রোঞ্জ, পিতল। কি করেছিল? করেছিল তামা। ছোট থেকেই এগুলো পড়া। বায়ুমণ্ডলের কোন স্তরকে ক্ষুদ্র মণ্ডল বলা হয়? ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার। কোনটি হবে? অপশান বলো, অপশান এ, ট্রপোস্ফিয়ার। কে পৃথিবীর মানচিত্র অঙ্কন করেছেন? পৃথিবীর মানচিত্র অঙ্কন করেছেন কে? ভূবিজ্ঞানী এরাটোস্থেনিস, ভূবিজ্ঞানী টলেমি, বিজ্ঞানী অ্যারিস্টটল, নাকি চিত্রকর পাবলো পিকাসো? কে করেছে? হুম, বলো, পৃথিবীর মানচিত্র অঙ্কন করেছে কে? হ্যাঁ, ভূবিজ্ঞানী টলেমি। ভারতের সিভিল সার্ভিসের জনক কে? বলো, Lord Dalhousie, Surendranath Bandyopadhyay, general Dyer, এই কর্নওয়ালিস। কী হবে বলো? Option D, Cornwallis. পর্যাপ্ত পরিমাণে অ্যামাইলেসের উৎপত্তিস্থল হলো কোথায়? মস্তিষ্ক, রক্ত, থাইরয়েড, অগ্নাশয়। কোথায় হবে? অপশান ভাবো ভাবো ভেবে বলো তাড়াতাড়ি করে। অপশান অপশান হবে কি? অপশান ডি, অগ্নাশয়। কোন নদী কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত? শতদ্রু, ইরাবতী, চন্দ্রভাগা, ঝিলাম। কোনটি হবে? ভাবো, ভেবে বলো তাড়াতাড়ি করে। হবে অপশান ডি, ঝিলাম।
নর্মদা নদীর উৎপত্তি কোথায়? অমরকণ্টক মালভূমি, বিন্ধ্য পর্বতমালা, মাইথাল পর্বতমালা, পালনি পর্বত। কোথা থেকে হয়েছে নর্মদা নদী? হয়েছে অপশান এ অমরকণ্টক মালভূমি থেকে। তিন বিঘা করিডোর যোগ করেছে কাকে? ভারত ও পাকিস্তানকে, ভারত ও চীনকে, ভারত ও ভুটানকে, ভারত ও বাংলাদেশকে। তিন বিঘা করিডোর অবশ্যই মনে রাখবে, এটা করেছে অপশান ডি ভারত ও বাংলাদেশকে। পীর পাঞ্জল গিরিশ্রেণী হিমালয়ের নিম্নলিখিত অংশ অবস্থিত কোথায়? Greater Himalaya, Trans Himalaya, Lesser Himalaya, Shivalik. Pir Panjal রয়েছে কোথায়? অপশান সি লেসার হিমালয়। পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে অবস্থিত কে কে আছে? অপশান দেখো, অসম ও বাংলাদেশ, বিহার ঝাড়খণ্ড, সিকিম ও ভুটান, উড়িষ্যা ও ঝাড়খণ্ড। পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে কে আছে? অপশান এ অসম ও বাংলাদেশ। লাদাখ, লাদাখ অঞ্চলে কোন হিমালয়ীয় শহরের মেঘ ফেটে আকস্মিক বন্যা ও বৃষ্টি হয়? মেঘটার নাম কি? কোথায় হয় সেটা বলো আমাকে, কোন অঞ্চলে? শ্রীনগর, টিস্কি, মালানি, লে। কোথায় হয়, কোন অঞ্চলটায় বলো বলো? অপশান ডি লে। ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনকে অধিবেশনে কে সভাপতিত্ব করেন? Dadabhai Naoroji, Badruddin Tyabji, W C Banerjee নাকি ফিরোজ শাহ মেহতা? উত্তর হবে কি? হ্যাঁ বলো, অপশান এ দাদাভাই নৌরোজি। পরে দেখো, কপিলধারা ফসলের অবস্থান কোথায় আছে? সোনা নদীর ওপর, চম্বল নদীর ওপর, নর্মদা নদীর ওপর না কৃষ্ণা নদীর ওপর? কোথায় আছে বলো, কোন নদীর ওপরে? অপশান সি নর্মদা নদীর ওপরে আছে। দেখো এইভাবে তোমাদের পঞ্চাশটি প্রশ্ন নিয়ে এসেছি, ভালো করে নিশ্চয়ই তোমরা দেখলে।
আর প্র্যাকটিসও মোটামুটি হলো, এইভাবে তোমরা প্র্যাকটিস করতে থাকো। দরকার হলে খাতায় লিখে নাও, নাহলে বারবার ভিডিওটি দেখো, যেটা খুশি করো। মুখস্থ করে ফেলতে হবে, একদম সরগরম রাখতে হবে, পরীক্ষার জন্য নিজেকে তৈরি রাখতে হবে। আর এরকম যদি আরও ভিডিও চাই আমাকে নিশ্চয়ই অবশ্যই কমেন্টে জানাবে। যারা সাবস্ক্রাইব এখনও করোনি তাদের বলছি সাবস্ক্রাইবটা করে রাখো, কারণ ICDS সম্পর্কিত যাবতীয় তথ্য তোমরা এখান থেকে পাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক শেয়ার করো। আর কারো কিছু যদি জানার থাকে আমাকে বলবে, কোনো রচনা হোক, কোনো সাবজেক্টের কোনো বিষয় যে এই প্রশ্ন চাই দিলে ভালো হয়, আমাকে নিশ্চয়ই বলবে, আমি তোমায় সেগুলো দেবার চেষ্টা করব। ধন্যবাদ।